হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা বিকেল থেকে শুরু করেছি। আজকে হচ্ছে যে বিকেল দিকে নাস্তা খেয়ে নিতেছি। এখানে হচ্ছে যে আপেল কেটে নিয়েছিলাম, আর এদিকে হচ্ছে যে ভূতের মুভি দেখতেছি। মুভি না, এটা ভূতের কার্টুন। আমি আর আমার ননদ কার্টুন দেখতেছি। আর এখানে চাপটি দিয়ে গরুর মাংস খেয়ে নিতেছি। চাপটি দিয়ে গরুর মাংসটা কিন্তু অনেক মজা, আমরা মাঝে মধ্যেই খাই। এই তো ওই যে সন্ধ্যায় নাস্তা করে এখন হচ্ছে আমার ননদ আবার পিৎজা বানাবে। এই তো ও একাই ভিডিও করে নিতেছে আর একাই সব কিছু বানিয়ে নিতেছে। গরুর মাংস তো রান্না করাই ছিল, গরুর মাংস দিয়েই পিৎজাটা বানিয়ে নেবে। আর পিৎজা যেভাবে বানায়, এত কিছু তো আর আমাদের বাসায় ছিল না, আনি নেই গা। বাসায় যা ছিল তাই দিয়ে বানিয়েছিল। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। এখানে তো গরুর মাংস রান্না করা ছিল, সাথে আবার ক্যাপসিকাম দিয়েছে, সস দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, এগুলা দিয়ে তারপর একটু ভাজা ভাজা করে নিল। আর এদিকে তো এই যে পিৎজার ডোটা তো রেডি হয়ে গেছে। এই তো এখন একটু কাঁটা চামচ দিয়ে একটু দাগ দাগ করে নিতেছে। আর এখন এই যে উপর দিয়ে একটু সস দিয়ে দিবে। এই তো এখানে তো সস দিয়ে দিল সুন্দরভাবে। আর হচ্ছে যে এখন মাংসের পুরটা দিয়ে দিবে পুরোটা জুড়ে। আর এই তো এখন ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলা উপর দিয়ে সাজিয়ে দেবে।
আর এই তো এখন সবগুলো দিয়ে দিয়েছে। আর হচ্ছে এখানে চিজ দিয়ে দিতেছে উপর দিয়ে। চিজটা কিন্তু ঘরে বানানো, আমার ননদে বানিয়েছে, ও বিকেলে বানিয়ে রেখে দিয়েছিল ফ্রিজে, দুধ দিয়ে চিজটা বানিয়ে রেখে দিয়েছিল। এই তো এখানে তো হয়ে গেছে সব কিছুই দেওয়া। এখন এই যে চুলায় দিয়ে দিবে। এই তো এদিকে তো পিৎজাটা হয়ে গেছে মাশাআল্লাহ, ফুলেও ছিল, অনেক মজা হয়েছিল পিৎজাটা, দোকানের চেয়ে তো বেশি ভালো লেগেছে আমার কাছে। আর আমরা সবাই খেয়েছি। আর বাসায় এভাবে বানিয়ে নিলে ভালো হয়, বাচ্চারাও খায়, আমার মেয়েরাও খেয়েছে, ওরাও অনেক পছন্দ করেছে। আর এই তো এখন গরম গরম পিৎজাটা তো হয়ে গেছে, এখন এই গরম গরমে কেটে নিতেছে। এই তো এখন এই যে আমরা সবাই মিলে একটু করে খেয়ে নিতেছি, ভালোই লেগেছিল খেতে মাশাআল্লাহ। এদিকে আমার ছোট মেয়েও ঘুম থেকে উঠে একটু একটু করে খেয়ে নিতেছে, ওর যেগুলো পছন্দ একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে তারপর ওরটা উই খেয়ে নিতেছে। এই তো আল্লাহ হাফেজ।